আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পালসার ডাবল ডিস্ক হাজারে ওয়ান পিস, 2021-এর শেষের মডেল। এই বাইকটি মার্কেট আউট হয়ে গেছে 2021-এর শেষে। এটা হলো লাস্ট চালানের বাইক, হাজারে ওয়ান পিস। এই কারণে বললাম, এই বাইকটি এবং এখনকার আপডেট মডেলের বাইকের সাথে এটা তুলনা করবেন, এটাইকে মানুষ 10 জন বলবে যে না, ওটার চেয়ে এটা ভালো, ঠিক আছে? তো বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। জি, শুরু করব সামনের অংশ থেকে। দেখেন, আমি যে বলছি হাজারে ওয়ান পিস, দেখেন তো কোন দিক থেকে নতুনের কম আছে। এই যে Bajaj লেখা, গ্লাসটা বন্ধ অরিজিনাল, দেখতে পাচ্ছেন? গ্লাস অরিজিনাল, এটা অরিজিনাল, কালার অরিজিনাল দেখেন, এবং সুপার ফ্রেশ, কি গ্লেস, এই যে আমার পাঞ্জাবি, আমার হাত সব দেখা যাচ্ছে। সিগন্যাল লাইটে দেখেন, মাঠগাটটা দেখেন, মনে হচ্ছে শোরুম থেকে এইমাত্র বের করা হয়েছে। এই দেখেন গ্লেস, ঠিক আছে? আমি এমনি এমনি কিন্তু বলি না যে হাজারে ওয়ান পিস। অরিজিনাল টায়ার দেখেন, অরিজিনাল টায়ার, হাইড্রোলিকটা এইভাবে আঙুলে দেখবেন যে শোরুম কন্ডিশন হাইড্রোলিক এবং অরিজিনাল হাইড্রোলিক ডিস্ক, মানে শোরুমের থেকে বের করলে যেরকম ডিস্কটা নতুন নতুন থাকে হুবাহুব ওই রকমই আছে। এই সাইডে signal light, handle, looking glass, চাপা সুইচ, দেখেন কি ফ্রেশ। এই ভদ্রলোক কীভাবে গাড়িটা রাখছে আমার জানা নেই। দেখ টাঙ্গির দিকে তাকান, দেখেন গ্লেস, আমাকে দেখা যাচ্ছে, মনে হচ্ছে আমি আয়নার সামনে দাঁড়িয়েছি, তাই না? বাইকটির চেহারা দেখেন। এখনকার বাইকের সাথে এটা অ্যাডজাস্ট করবেন, বরঞ্চ এটার দিকে বোর্ড বেশি আসবে, ঠিক আছে? এটার দিকে দেখেন বাইকটির চেহারা, গ্লেসও হারাই নাই, মানে শোরুমে যে একটা গ্লেস থাকে সেটাও কিন্তু আছে এখন পর্যন্ত। নিখুঁতের দিক থেকেও শোরুম কন্ডিশন দেখেন, বাম্পারটা রেসিং দিয়ে পেছানো আছে, ইঞ্জিন গার্ড একদম শোরুম কন্ডিশন, ইঞ্জিনটাই শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। দেখেন বাইকটির ইঞ্জিনটা দেখেন, সারা বাংলাদেশের মিস্ত্রিকে বলবেন যে একটা নাটে হাত পড়ছে কিনা, যদি প্রমাণ করতে পারে পুরা বাইক ফ্রি। সাইড কভারটা দেখেন, এর পাওদানিগুলো দেখেন, সিট, এখানে ব্যাগ রাখার হোক আছে, পিছনের অংশগুলো দেখেন কি নিখুঁত।
ঠিক আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে বাইকটি। আপনারা জানেন খুবই হার্ডি বাইক, এই বাইকগুলোর মানে বাইকগুলো একদম শক্তিশালী বাইক। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, সারা বাংলাদেশে যে কোনো জেলায় নাম্বার নিজ নামে করতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করবো তার নামে আমরা এই বাইকটি যতগুলো শোরুম কাগজ আছে পরিবর্তন করে দেবো, ঠিক আছে। সিগন্যাল লাইট দেখেন নিখুঁত, এটাও একদম নিখুঁত এবং অরিজিনাল। মাঠগাটটাও দেখেন একদম নিখুঁত এবং অরিজিনাল। পিছনে ব্যাক লাইটও অরিজিনাল। এই সাইডে এই জিনিসগুলো দেখেন, এখানে একটা নাট পরানো হয়েছে, এটা কোনো দোষের কারণ না, এটা এই যে এই এখানে জোড়া থাকে, এই জোড়াটা যাতে ইয়া না হয় এই জন্য নাট পরানো, এটা খুলে আবার মেশিন করে দেওয়া যাবে এতটুকু। এটা কিন্তু দোষ না বা এটা খুদ না, আমি দেখাইলাম তারপরও। পিছনে এই অংশ দেখালাম, এখন এই সাইডের অংশটা দেখেন কি নিখুঁত। আমি এই বাইকটি পেয়ে আসলে নিজেকে বললাম যে আসলে এই বাইকটি কিভাবে এতদিন 1-2 বছর রাখছে এত নিখুঁত অবস্থা। দেখেন সাইলেন্সারটা আজ পর্যন্ত কারোর সাথে ঘেঁষাও লাগাইতে দেয় নাই সাইলেন্সার, আজ পর্যন্ত কারোর সাথে ঘেঁষাও লাগাইতে দেয় নাই এই সাইলেন্সারটা। তাহলে কত যত্ন সহকারে ব্যবহার করছে। মাঠগাটটাও দেখেন লেগে দিয়েছে। এই সাইডের টাঙ্কিটা দেখেন একদম সুপার ফ্রেশ, যত কাছে নেবেন ততই গ্লেজ বাড়বে আর বাড়বে, ঠিক আছে। দেখেন ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির এই সাইডগুলো দেখেন, ইঞ্জিনের গ্যারান্টার আমি নিজে, এবং এটাও আমাকে যদি বিশ্বাস না করেন যে কোনো একটা শোরুমে গিয়ে এই বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন যে বাইকটির ইঞ্জিনে একটা নাটে হাত পড়ছে কিনা। যদি একটা নাটে হাত পড়ে থাকে আমাকে বলবেন ইনশাল্লাহ। এই সাইডে signal light, lever, handle, looking glass দেখেন, লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। এখানে এটাই যথেষ্ট, বাইকটি কেমন যত্ন করে ব্যবহার করেছে এটাই যথেষ্ট, আর কিছু লাগবে না। দেখেন এই বাইকটির সাথেও দুইটি চাবি আছে। তার আগে হ্যান্ডেলে দেখেন, এটা কিন্তু উপরে স্টিকার পরানো হয়েছে যাতে চাবির রিং থাকে, অনেক সময় চাবির ইয়ে থাকে। সাউন্ড কোয়ালিটি শুনলে আরও অবাক হয়ে যাবেন। বাইকটি রানিং অবস্থায় আছে, তারপরেও সাউন্ডটা কত স্মুথ দেখেন।
ঠিক আছে। তো বাইকটি আসলে আমি যদি লক্ষতে বলি তাও ভুল হবে না, এই বাইকটি লক্ষতে ওয়ান পিস, তারপর আমি হাজারে বলছি, ঠিক আছে না? আসলেই বাস্তব কথা, এখনকার বাইক আর এই বাইকের মধ্যে কোনো পার্থক্য হবে না ইঞ্জিনের দিক দিয়ে, বডির দিক দিয়ে, শুধু স্টিকার পার্থক্য হবে এতটুকু, ঠিক আছে। তো বাইকটি এখন দামে আসবে, বাইকটির দাম 1,52,000 টাকা, শোরুম কাগজ এবং কুরিয়ার ভাড়া সহ, শোরুম কাগজ এবং কুরিয়ার ভাড়া সহ 1,52,000 টাকা ফিক্সড প্রাইস একদম, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।